ইতিহাসের আলোয় সমৃদ্ধ মালদার জগজীবনপুর নন্দদীর্ঘিকা বৌদ্ধ মহাবিহার আজ দেশের সীমানা ছাড়িয়ে গোটা বিশ্বের কাছে সুপরিচিত। জগদীশ গাইন নামে এক ব্যক্তি নিজের বাড়ি তৈরির জন্য একটি উঁচু মাটির ঢিবি কাটছিলেন। সালটা ছিল 1987 সালে 13 জুন। সেই সময় জগজীবনপুরে লাল মাটির উঁচু ঢিপির নিচে থেকে উঠে আসা এক নিরীহ তাম্রফলক ও নন্দদীর্ঘিকা বৌদ্ধ মহাবিহারের ধ্বংসাবশেষ পাল্টে দিয়েছিল পাল বংশের গোটা ইতিহাসটাই। উদ্ধার হওয়া তাম্রলিপির তথ্য অনুযায়ী রাজা দেবপালের পর মহেন্দ্র পাল নামে যে পাল বংশের একজন রাজা ছিলেন তা ছিল ইতিহাসের অজ্ঞাত, যা নিয়ে পৃথিবীর সব ইতিহাসবিদের মধ্যে ব্যাপক আলোড়ন ছড়িয়ে পড়েছিল। কিন্তু লাল মাটির ভেতর থেকে নন্দদীর্ঘিকা বৌদ্ধ মহাবিহার উঠে আসার ঘটনা ইতিহাসকে সমৃদ্ধ করলেও জগজীবনপুর এলাকায় আজও পর্যটন কেন্দ্র গড়ে না ওঠায় আক্ষেপের শেষ নেই এলাকাবাসী থেকে ইতিহাসপ্রেমীদের। জগজীবনপুর বৌদ্ধ মহাবিহার এলাকায় একটি পর্যটন কেন্দ্র গড়ে ওঠার সম্ভাবনা নিয়ে কি বলছেন এলাকার একজন শিক্ষক বিকাশ রায়, শুনুন।
নমস্কার, আমি একটি প্রতিবেদন আপনাদের সামনে রাখার চেষ্টা করছি। মালদা জেলার হবিবপুর ব্লকের জগজীবনপুর বৌদ্ধবিহার, যেটা নন্দদীর্ঘী বৌদ্ধবিহার নামে প্রসিদ্ধ, সেই বৌদ্ধবিহার 1987 সালে আবিষ্কৃত হওয়ার পরে দীর্ঘ 12 বছর উৎখননের পরে যে বিশাল একটি ঐতিহাসিক নিদর্শন বেরিয়ে এসছে, এটা গোটা মালদা জেলা তথা ভারতবর্ষের মধ্যে একটি উল্লেখযোগ্য বিষয়। উৎখননের পরে এর চারদিকে নানা রকম ঢিবি আছে, আখিরেডাঙ্গা, নিমডাঙ্গা, হাওয়াখানা, নন্দগড়ের বিল এবং অবশ্যই মূল বৌদ্ধবিহার সেটি। আজকে আমরা একটা জিনিস দেখছি, এটি আবিষ্কৃত হওয়ার পরে স্থানীয় মানুষজন, জেলার মানুষজন এটাকে নিয়ে খুব আশাবাদী ছিলেন যে জেলার তথা ভারতবর্ষের মানচিত্রে একটি উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠবে এই জগজীবনপুর। কিন্তু আজকে 35 বছর প্রায় হতে চলল, আজও পর্যন্ত জগজীবনপুর বৌদ্ধবিহার ঐতিহাসিক মানচিত্রে তার উল্লেখ থাকলেও সেইভাবে পর্যটন শিল্প এখনও গড়ে ওঠেনি। এই বৌদ্ধবিহারকে কেন্দ্র করে তার পাশেই একটি সাইট মিউজিয়াম তৈরি করা হয়েছে, সেটিও বহু বছর হয়ে গেল, কিন্তু আজও পর্যন্ত সেই মিউজিয়াম চালু হলো না।
আমরা আশা করছি স্থানীয় মানুষদের দাবি, অতি সত্বর সেই মিউজিয়ামটা চালু করলে এখানে উৎখনন করার পরে যে সমস্ত নিদর্শনগুলি বেরিয়ে এসছে সেগুলি যদি জনসাধারণের দর্শনের জন্য রাখা হয়, তাহলে পর্যটকরা এসে সে সমস্ত জিনিসগুলো দেখলে তারা ঋদ্ধ হবে এবং গবেষণার কাজে অনেকখানি লাভবান হবে। বহু বিশ্ববিদ্যালয় থেকে, কলেজ থেকে শিক্ষার্থী, গবেষক জগজীবনপুর বৌদ্ধবিহারে আসেন, শুধুমাত্র তার প্রত্নক্ষেত্রটা দেখে আর কোনো রকম বিষয় না পেয়ে তারা হতাশ হয়ে ঘুরে যান। তাই সরকারের কাছে জগজীবনপুর স্থানীয় মানুষদের পক্ষ থেকে, জেলার পক্ষ থেকে আমি দাবি জানাচ্ছি সরকারের কাছে অতি সত্বর যাতে এর উন্নয়নটা ঘটে, শ্রীবৃদ্ধি ঘটে এবং এই বৌদ্ধবিহারের চারদিকে যাতে একটি প্রাচীর দেওয়া হয়। কারণ আমরা লক্ষ্য করছি যে কিছু অবাঞ্ছিত লোক, অবাঞ্ছিত মানুষজন রাত্রেবেলা এখানে অনৈতিক কিছু কাজকর্ম করে, দিনের বেলাতেও তাদের অনৈতিক অবাধ যাতায়াত এই প্রত্নক্ষেত্রটাকে ক্রমশ নষ্ট করে দিচ্ছে। আর চারদিকে প্রাচীর না থাকার কারণে এটি অবাধ গরু ছাগলের বিচরণ কেন্দ্র হয়ে গেছে। তাই জেলার যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, সরকারি মানুষজন, সরকারের কাছে আমাদের বিনম্র আবেদন যাতে এই জগজীবনপুর বৌদ্ধবিহারকে একটা ভালো জায়গায় পৌঁছানোর জন্য তারা উদ্যোগ নেয়। আমি ব্যক্তিগতভাবে এই বৌদ্ধবিহারের সাথে এর উৎখননের কাজে আমি বহুদিন কাজ করেছি। আমার নাম বিকাশ কুমার রায়, আমি স্থানীয় জগজীবনপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক। পাশাপাশি এই বৌদ্ধবিহারকে নিয়ে আমার অনুভূতিতে আমি এর চর্চা করি, এই গবেষণামূলক কিছু কাজকর্ম করি। আমি চাইব স্থানীয় মানুষদের অনুভূতিটাকে সরকারের কাছে পৌঁছে দিতে আপনাদের মাধ্যমে, যাতে এর শ্রীবৃদ্ধিটা ঘটে, উন্নতিটা ঘটে, মিউজিয়ামটা অতি সত্বর চালু হয়। নমস্কার।
ওয়াকিবহাল মহলের মতে একসময় যেমন নালন্দা বিশ্ববিদ্যালয়ে দেশ বিদেশের ছাত্ররা পড়াশোনার জন্য যেতেন, নালন্দার মতো জগজীবনপুর এলাকার নন্দদীর্ঘিকা বৌদ্ধ মহাবিহারে শিক্ষার্জনের জন্য আসতেন দেশ বিদেশের শিক্ষার্থীরা। প্রায় 37 বছর আগে একটি উঁচু মাটির ঢিপি খননের সময় লাল মাটির নিচে থেকে উঠে আসা নন্দদীর্ঘিকা বৌদ্ধ মহাবিহার আজ ইতিহাসের আলোয় সমৃদ্ধ। মালদা শহর থেকে প্রায় 45 কিলোমিটার দূরে ভারত বাংলাদেশ সীমান্তের গ্রাম জগজীবনপুর। এই গ্রামের মাঝে রয়েছে বৌদ্ধবিহারের ধ্বংসাবশেষ। সুন্দর গ্রামীণ মনোরম পরিবেশের মধ্যে রয়েছে এই নিদর্শন। বর্তমানে নতুন করে সাজিয়ে তোলা হচ্ছে এই বৌদ্ধ মহাবিহার। স্বাভাবিকভাবেই এলাকায় একটি পর্যটন কেন্দ্র গড়ে ওঠার প্রত্যাশা বাড়ছে। এখন দেখার কতদিনে নন্দদীর্ঘিকা বৌদ্ধ মহাবিহারকে কেন্দ্র করে একটি পর্যটন কেন্দ্র গড়ে ওঠার স্বপ্ন বাস্তবায়িত হয়, সেদিকেই তাকিয়ে এলাকাবাসী থেকে ইতিহাসপ্রেমী সকলেই।
মালদার জগজীবনপুর বৌদ্ধ মহাবিহার এলাকা ঘুরে স্বপন চক্রবর্তী রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।